হ্রাস পাওয়া বা কোনো কিছু বাদ দেওয়াকে আমরা ইংলিশে Dwindle বলতে পারি। এটি একটি noun. Spelling D W I N D L E, dwindle. হালকা করার জন্য জাহাজ থেকে কোনো কিছু ফেলে দেয়া বা কাউকে বাদ দেয়াকে আমরা ইংলিশে Jettison বলতে পারি। এটি একটি verb. Spelling J E T T I S O N, jettison. কোনো বক্তাকে রূঢ় মন্তব্য করে কিংবা চিৎকার করে প্রশ্ন করে তার কথা বলা ব্যাহত করাকে আমরা ইংলিশে Heckle বলতে পারি। এটি একটি verb. Spelling H E C K L E, heckle. অনুমান বা আন্দাজ করাকে আমরা ইংলিশে conjecture বলতে পারি। এটি একটি verb. Spelling C O N J E C T U R E, conjecture. কর্মশক্তিসম্পন্ন বা সুস্বাস্থ্যবান কাউকে আমরা ইংলিশে Sprightly বলতে পারি। এটি অবশ্যই একটি adjective. Spelling S P R I G H T L Y, sprightly. দুষ্কর্মের সহায়তাকারীকে আমরা ইংলিশে Accomplice বলতে পারি। এটি একটি noun. Spelling A C C O M P L I C E, accomplice. গ্রীষ্মপ্রধান দেশে দুপুরের হালকা ঘুমকে ইংলিশে Siesta বলা যেতে পারে। এটি একটি noun. Spelling S I E S T A, siesta. শোধন করাকে ইংলিশে আমরা Purge বলতে পারি। এটি একটি verb. Spelling P U R G E, purge. পাখির পাখা ঝাপটানোকে ইংলিশে Flap বলা যেতে পারে। এটি একটি verb. Spelling F L A P, flap. এবং অমান্য করাকে আমরা ইংলিশে Flout বলতে পারি। এটি একটি verb. Spelling F L O U T, flout. ধন্যবাদ।